সাগর থেকে প্যান্ট দেবো শুধুমাত্র একশো দশ টাকা। পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে ব্যবসা করে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন। পাঁচশো টাকার এই শার্ট পেয়ে যাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। দোকান নাই, আপনার দোকানের দরকার নেই, আপনি হাতে ঘাটে মাঠে মেলায় বিক্রি করবেন। কত সুন্দর পাঞ্জাবি কালেকশন, মার্কেটে গেলে পাঁচ ছয়শো টাকা লাগবে, আমার কাছে পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা। শোরুম কালেকশন গুলো পাবেন আশি থেকে শুরু একশো তিরিশ টাকা পর্যন্ত। হাজার টাকার শার্ট মাত্র কিন্তু আমরা দিয়ে দেবো একশো ষাট টাকায়। ফুল হাতার কালেকশন, একেবারে চায়না ফেব্রিকের, কত চমৎকার। হাজার টাকার শার্ট মাত্র একশো ষাট টাকা। সুইপ শার্ট নিয়ে ব্যবসা করতে পারবেন মাত্র একশো আশি টাকা, শুধুমাত্র ষাট টাকা। ষাট টাকা নিয়ে কিন্তু চার পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, ষাট টাকায় আমি কি বোরকা দিচ্ছি। একশো দশ টাকা নিয়ে কিন্তু আপনি চার পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। হাজার টাকার প্যান্ট পাবেন মাত্র কিন্তু একশো দশ টাকা, শুধুমাত্র একশো দশ টাকা নিয়ে চার পাঁচশো টাকা বিক্রি করবেন। হাজার হাজার পিস আছে ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসি শাকিল ফ্যাশন গ্যালারিতে। আমার সাথে আজকে আছেন জান্নাত আপু। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন আপু?
ভাইয়া আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। যারা নাকি বেকার আছেন তাদের বেকারত্ব দূর করবো। পঞ্চাশ টাকায় ব্যবসা করবেন, মাত্র পঞ্চাশ টাকা। এই শার্টগুলো পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু দুইশো টাকা বিক্রি করতে পারবেন।
পঞ্চাশ
দেখেন কত সুন্দর সুন্দর ফুল হাতার শার্ট মাত্র পঞ্চাশ টাকা। এই যে দেখেন চেকের মধ্যে, এটা কিন্তু আরো চমৎকার, মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা দিয়ে ব্যবসা শুরু করবেন। মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে ব্যবসা করে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন। শুধুমাত্র পঞ্চাশ টাকা শার্ট দিয়ে দিব। এই দেখেন জি ভাইয়া, চমৎকার চমৎকার শার্টের কালেকশন মাত্র পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার থেকে ব্যবসা করা যাবে?
পঞ্চাশ টাকা নিয়ে দুইশো টাকা বিক্রি করবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
অনেক অনেক কালেকশন আছে, হাজার হাজার পিস আছে ভাই। অনেক বেকার ভাইদের জীবনে মানে অনেক উন্নত আসছে, পঞ্চাশ ষাট হাজার টাকা মাসে ইনকাম করতেছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে, মাত্র পঞ্চাশ টাকা করে শার্টের কালেকশন। এই যে দেখেন পাঁচশো টাকার এই শার্ট পেয়ে যাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। আমাদের গেঞ্জি কালেকশন আছে, এই যে দেখেন কত চমৎকার পোলো টি শার্ট গুলো মাত্র পঞ্চাশ টাকা।
এই যে পলো টি শার্ট গুলো অনেক সুন্দর।
আপনি কিন্তু দুইশো তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন আরো কালার আছে, ডিজাইন আছে, মাত্র কিন্তু পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা ভাই। স্টক খালি করবো এই জন্য কিন্তু পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর শার্ট গেঞ্জি পাঞ্জাবি দিয়ে দিব শুধুমাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন পঞ্চাশে মেলা লাগাইছি, পাঁচ হাজার টাকা মাল নিয়ে আপনি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা
যাদের দোকান নাই, আপনার দোকানের দরকার নেই, আপনি হাতে ঘাটে মাঠে মেলায় বিক্রি করবেন, ফুটে সেল করবেন। বিভিন্ন সামনে শীত আসছে, মাহফিল কিন্তু অনেক হবে, ওইখানে বসে কিন্তু সেল করতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা,
শুধু মাত্র পঞ্চাশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি নিয়ে মাত্র পঞ্চাশ টাকা। দেখেন অবিশ্বাস্য হলেও সত্যি, জীবন পরিবর্তন হবে, আপনার ভাগ্য পরিবর্তন হবে আমাদের ভিডিও দেখে। মাত্র পঞ্চাশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি নিয়ে ব্যবসা করে মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। যারা গ্রামে বসে আছেন, অসহায় হয়ে বসে আছেন, মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে চলে আসবেন।
মানে বেকার যারা আছে,
জি আপু ব্যবসা করে শিখিয়ে দিব, মাত্র পঞ্চাশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন।
মাত্র পঞ্চাশ টাকা সুন্দর সুন্দর টি শার্ট গুলো,
এই গেঞ্জিটা দেখেন কত চমৎকার, এটা পেয়ে যাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকায়। ভাই পাঞ্জাবিও আছে, এই যে দেখেন কত সুন্দর পাঞ্জাবি কালেকশন, পাঁচশো টাকা পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা, বিক্রি করবেন দুইশো টাকা।
পাঁচশো টাকার পাঞ্জাবি পঞ্চাশ টাকা।
জি ভাই বিক্রি করবেন দুইশো টাকা। এই যে দেখেন আরো কালেকশন আছে এমব্রয়ডারির মধ্যে, কি সুন্দর কালার, মাত্র কিন্তু পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা। এই যে দেখেন অ্যাশ কালারের মধ্যে এমব্রয়ডারির মধ্যে সিকোয়েন্সের কাজ করা, মার্কেটে গেলে পাঁচ ছয়শো টাকা লাগবে, আমার কাছে পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা। এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা। এই যে দেখেন আরো আরো কালেকশন আছে, হাজার হাজার পিস চাইলে নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা।
যদি কেউ নিতে চায় কিভাবে নিবে?
ভাই আপনি চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম হইতেছে ঢাকার সদরঘাট, মানে লঞ্চ ঘাট এসে নদীটা পার হবেন, রিক্সা নেবেন, স্ক্রিনে যে আমাদের নাম্বার আছে নাম্বার ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে আগে?
ভাইয়া আপনি হাজার হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে, তাইলে কিন্তু আপনার আশাও লাগবে না, ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন।
মানে অনলাইনে নিতে চাইলে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আপনারা যত টাকার মাল নিতে চাই দিয়ে দিবেন না?
জি ভাইয়া, যারা চাচ্ছেন যে শোরুমে business করবেন, শোরুমের প্রোডাক্ট নিতে, তারা কিন্তু আশি থেকে একশো তিরিশ টাকার মধ্যে আমাদের কাছে গেঞ্জি কালেকশন পাবেন। এগুলো ব্র্যান্ড নিউ শোরুম কালেকশন। এই যে দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন, আশি থেকে শুরু আমাদের শোরুম কালেকশন গুলো পাবেন আশি থেকে শুরু একশো তিরিশ টাকা পর্যন্ত। চায়না কালেকশন, এগুলো চায়না ফেব্রিকের কালেকশন মাত্র কিন্তু আশি আশি টাকা থেকে শুরু।
এগুলো শোরুমে সেল করতে পারবে না?
এই যে দেখেন আমাদের কাছে শার্টের কালেকশন আছে, এগুলো কিন্তু শোরুম কোয়ালিটির, এগুলো পেয়ে যাবেন শুধুমাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা। এত সুন্দর সুন্দর শার্টের কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির এই শার্টগুলো পাবেন শুধুমাত্র কিন্তু একশো তিরিশ টাকা। এই যে ব্র্যান্ড, এটা কিন্তু একটা ব্র্যান্ডের কালেকশন, মাত্র কিন্তু একশো তিরিশ টাকা। এটা ফেব্রিকটা চায়না ফেব্রিক, ঠিক আছে, মাত্র কিন্তু একশো তিরিশ টাকা দিয়ে দিব। এটা ফুল হাতার টি শার্ট গুলা অনেক শোরুমে মানে সেল করে পাঁচ ছয়শো টাকা, আমার কাছে পাবেন শুধুমাত্র কিন্তু একশো তিরিশ টাকা। আমাদের কাছে নিয়ে কিন্তু ওরা সেল করতেছে, আপনি চাইলেও কিন্তু আমাদের কাছে একশো তিরিশ টাকা দিয়ে এই প্রোডাক্টগুলো নিয়ে এই শোরুমে পাঁচ ছয়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
আরো কালেকশন আছে ভাই, যারা চাচ্ছেন যে আর একটু হাই রেঞ্জের মধ্যে নিবেন তাদের জন্য কিন্তু একশো ষাট টাকা।
নিতে চান
হাজার টাকার শার্ট মাত্র কিন্তু আমরা দিয়ে দেবো একশো ষাট টাকায়। এগুলো কিন্তু ব্র্যান্ড, এগুলো জাস্ট একটা ব্র্যান্ড, এগুলো পাবেন শুধুমাত্র একশো ষাট টাকা। একশো ষাট টাকা নিয়ে কিন্তু পাঁচ ছয়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন ফুল হাতার কালেকশন, একেবারে চায়না ফেব্রিকের, মাত্র কিন্তু একশো ষাট টাকা। অনেক কালার আছে, এই যে দেখেন আরেকটা কালার দেখেন কত চমৎকার, এটাও পেয়ে যাবেন শুধুমাত্র একশো ষাট টাকা, শুধুমাত্র একশো ষাট টাকা। এই যে দেখেন ব্র্যান্ড করা আছে, কটন প্লাস এর ব্র্যান্ড করা আছে, মাত্র কিন্তু একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা ব্র্যান্ড নিউ কালেকশন, এগুলো শোরুম কালেকশন।
একশো ষাট টাকা, কত সুন্দর সুন্দর শার্ট,
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন ব্ল্যাক এর মধ্যে কত চমৎকার, হাজার টাকার শার্ট মাত্র একশো ষাট টাকা। এই যে দেখেন পার্পল কালারের মধ্যে মাত্র একশো ষাট টাকা, ব্র্যান্ড নিউ কালেকশন।
একশো ষাট টাকা ব্র্যান্ড নিউ শার্ট।
এই যে দেখেন কটন প্লাস ব্র্যান্ডের মাত্র কিন্তু একশো ষাট টাকা। এগুলো কিন্তু শোরুমে এক হাজার টাকা বারোশো টাকা সেল হয়। আমাদের কিন্তু প্রিন্টের কালেকশন আছে, এই যে দেখেন কত চমৎকার কালেকশন, এগুলো পাবেন শুধুমাত্র কিন্তু একশো ষাট টাকা। Hundred percent quality full premium কোয়ালিটির শার্ট পাবেন। যারা শোরুমে সেল করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। এই যে দেখেন মাত্র একশো ষাট টাকায় হাজার বারোশো টাকার শার্ট পাবেন শুধুমাত্র কিন্তু একশো ষাট টাকা। এই যে এটা কিন্তু আরেকটা ব্র্যান্ড যারা ম্যান, এটা কিন্তু আরেকটা ব্র্যান্ড, মাত্র কিন্তু একশো ষাট টাকা। এটা কিন্তু সাইজ আছে, কালার আছে, আপনি যত হাজার পিস চান আমরা দিতে পারবো। শীতে যারা ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু এই সুইপ শার্ট নিয়ে ব্যবসা করতে পারবেন মাত্র একশো আশি টাকা, শুধুমাত্র একশো আশি টাকা। একটা বান্ডেলে কিন্তু ছয় করে ছয়টা করে পিস থাকবে, সাইজ থাকবে এম এল এক্সেল। এই যে দেখেন মাত্র কিন্তু একশো আশি টাকা আপনি সুইপ শার্ট পাবেন। এটার কোয়ালিটি ভাই দেখেন, কাপড়টা জাস্ট দেখেন একেবারে প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে? আপনি যে সাইজের চান আমরা দিতে পারবো শুধুমাত্র কিন্তু একশো আশি টাকা।
আচ্ছা, একশো আশি টাকা। দর্শক, এত সুন্দর সুন্দর সুইট শার্টগুলো।
জি ভাই, কালেকশন নিতে হলে কিন্তু অবশ্যই আপনাকে শাকিল ফ্যাশনে আসতে হবে, আসলেই কিন্তু ধামাকা অফারে সব পাবেন। এই যে ভাইয়া দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস গুলো মার্কেটে গেলে হাজার বারোশো পনেরোশো টাকা লাগবে, আমার কাছে পাবেন শুধুমাত্র ষাট টাকায়। এই যে বোরকার কালেকশন দেখেন মাত্র কিন্তু ষাট টাকা। এই বোরকাটা দেখেন আপনি ষাট টাকা নিয়ে কিন্তু চার পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন, হাটে ঘাটে মাঠে মেলায় বিক্রি করবেন। এই যে দেখেন ষাট টাকায় বোরকার কালেকশন। এই বোরকাটা দেখেন পাথরের শেষ নাই, এত এত কালেকশন, গর্জিয়াস বোরকার কালেকশন মাত্র কিন্তু ষাট টাকা, শুধুমাত্র ষাট টাকা। আমি আরো কিছু কালেকশন দেখাইতেছি।
মাত্র ষাট টাকায় আপনি বারোশো টাকার বোরকা পাবেন, শুধুমাত্র ষাট টাকা। দেখেন কত সুন্দর গ্লসি বোরকা, মাত্র কিন্তু ষাট টাকা, শুধুমাত্র ষাট টাকা।
ষাট টাকা বারোশো টাকার বোরকা, কি বলেন?
এই যে দেখেন আরো আরো বোরকা দেখাই, মানে আপনি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। ষাট টাকায় আমি কি বোরকা দিচ্ছি, শুধুমাত্র ষাট টাকায় মিনিমাম পঞ্চাশ পিস নিতে পারবেন। পঞ্চাশ পিস নিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন মাত্র ষাট টাকায়। এত সুন্দর সুন্দর কালেকশন পাবেন। এই যে এই বোরকাটা দেখেন, এই কালারটা কত সুন্দর, বেবি পিঙ্কের মধ্যে, এটা পেয়ে যাবেন শুধুমাত্র কিন্তু ষাট টাকা। ভাই ষাট টাকা আমরা মাথা নষ্ট করে অফারে বোরকা ওয়ান পিস দিচ্ছি। এই যে পার্টি ড্রেস গুলো দেখেন, এটা অনলাইনে কিন্তু পঁচিশশো তিন হাজার টাকা সেল হয়, আমরা দিব শুধুমাত্র ষাট টাকা পাইকারি। আমাদের কাছে নিয়ে কিন্তু ওনারা business করতেছে, আপনি কেন বসে থাকবেন? ভাবিরা চাইলেও কিন্তু আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন শুধুমাত্র ষাট টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস পাবেন অনলাইনে ভাইরাল কালেকশন, মাত্র কিন্তু ষাট টাকা দিয়ে দিবে। এত সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন আরেকটা দেখাই, এটা কিন্তু চমৎকার, মানে একটা থেকে একটা সুন্দর, মাত্র ষাট টাকা। ষাট টাকা নিয়ে তিনশো চারশো টাকা বিক্রি করবেন। এই যে দেখেন ষাট টাকা নিয়ে তিন চারশো টাকা বিক্রি করবেন, মাত্র ষাট টাকা। কালেকশন গুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন, চাইলে ঘরে বসেও নিতে পারেন। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা যত হাজার টাকার মাল লাগে আপনি নিতে পারবেন শুধুমাত্র ষাট টাকা ওয়ান পিস বোরকা, শুধুমাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা। হাজার বারোশো টাকার প্যান্ট গুলো পাবেন শুধুমাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা প্যান্ট,
ভাই এই যে দেখেন কত সুন্দর প্যান্ট পাবেন মাত্র কিন্তু একশো দশ টাকা, শুধুমাত্র একশো দশ টাকা।
কি
একশো দশ টাকা নিয়ে কিন্তু আপনি চার পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। ফুল স্টিচ প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু একশো দশ টাকা। মোবাইল প্যান্ট পাবেন শুধুমাত্র একশো দশ টাকা, শুধুমাত্র একশো দশ টাকা। এই প্যান্টটা দেখেন হাজার টাকার প্যান্ট পাবেন মাত্র কিন্তু একশো দশ টাকা। একশো দশ টাকা নিয়ে কিন্তু পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন ফুল স্টিচ প্যান্ট। এই যে দেখেন ব্র্যান্ডের কালেকশন ভাই, সাইজ আছে আঠাশ থেকে ছত্রিশ, রংকশ গ্যারান্টি, মাত্র এক হাজার বিশ টাকা দিয়ে আপনি মাত্র পঞ্চাশ পিস প্যান্ট নিয়ে ব্যবসাটা শুরু করেন।
এই প্যান্টের কি সাইজ আছে?
দেখেন আপনি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই যে দেখেন কালেকশন, আরেকটা কালার দেখাই, মাত্র কিন্তু একশো দশ টাকা, শুধুমাত্র একশো দশ টাকা নিয়ে চার পাঁচশো টাকা বিক্রি করবেন। এখানে হাজার হাজার পিস আছে ভাই, আপনি দেখে শুনে বেছে নিতে পারবেন। এই jeans, stitch, gabardine, non stitch সব পাবেন কিন্তু শুধুমাত্র একশো দশ টাকা। নিতে হলে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।